ফজরের নামাজের দোয়াটা যদি আপনি সকালবেলা মাত্র সাতবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া।
টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশা। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি।
টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হতে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি।
টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি। টেনশন কমে যাওয়ার দোয়া যত বেশি পড়বেন তত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফখরি।